সম্মিলিত এনটিআরসির নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে আমি নীলিমা চক্রবর্তী সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নয় তারিখের আন্দোলন নিয়ে আমরা আপনাদের কিছু বিষয় পরিষ্কার করতে চাই। সেটা হচ্ছে, নয় তারিখের আন্দোলন কিন্তু আমাদের চূড়ান্ত আন্দোলন, এটা আপনারা সবাই জানেন, এবং সম্মিলিত জোটের আন্দোলন। আমরা সমস্ত গ্রুপিং ভেঙে ফেলেছি এবং একে অপরের সাথে মিলিত হয়ে আমরা একত্রিত হয়ে কিন্তু এই আন্দোলনে ডাক দেওয়া হয়েছে। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা আশা করছি কয়েক হাজার লোকের উপস্থিতিতে আমাদের এই চূড়ান্ত আন্দোলন সম্পূর্ণ হবে এবং আমরা যতটুকু দেখছি মানুষের ব্যাপক সাড়া, তারা এবার মাঠে আসবে। আর দীর্ঘদিনের চাওয়া ছিল যে ফ্রম গ্রুপ এবং প্যানেল প্রত্যাশী যে গ্রুপ দিয়ে শুরু হয়েছিল, তারপর পরিষদ হয়েছে, তারপর সাধারণ প্ল্যাটফর্ম হয়েছে, সব গ্রুপ আমরা যেন ভেঙে একত্রিত হয়ে একটা আন্দোলনে ডাক দিই। তো আমরা অবশেষে বৃহত্তম স্বার্থে আপনাদের স্বার্থে আমরা কিন্তু একত্রিত হয়েছি। এখন একে সার্থক করা বা সফলতা ছিনিয়ে আনা বা চূড়ান্ত রূপ দেওয়া, এটার দায়িত্ব কিন্তু আপনাদের। এবং এই আন্দোলনে আপনার প্রস্তুতি হিসেবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, আমরা অবশ্যই চেষ্টা করব যাতে আমাদের কয়েক হাজার লোকের যদি উপস্থিতি হয়, আমরা অবশ্যই প্রথম দিনেই আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। যদি কোনো কারণে সেই প্রথম দিনের যে লক্ষ্যমাত্রা সেটার থেকে যদি আমরা না হয়, তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এভাবে কিন্তু আপনার রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি আমরা কিন্তু কন্টিনিউ এই আন্দোলনটা করব। এবং আমাদের উদ্দেশ্য হলো এই মাঠ থেকেই নিয়োগের ঘোষণা নেওয়া। আমরা আর আলোচনাতে যেতে চাইনি, আমরা কারোর সাথে যে দেখা করতে চাইনি, তাদেরকে এবার আসতে হবে। নির্বাহী আদেশ হবে নাকি রাষ্ট্রপতির অধ্যাদেশ, সেটা এবার তাদের ভাবতে হবে। কারণ অনেক হয়েছে, এর আগেও আপনারা শুনেছেন সুপারিশনামা হয়েছে, আইনগত মতামত চলছে, বিশেষ গণবিজ্ঞপ্তির রূপরেখা হয়েছে, কিন্তু অবশেষে দেখা গেল এক বছর দুই মাস দৌড়ানোর পরে এই প্রত্যেকটা ডকুমেন্ট আছে আপনার মাঠে আসলে অবশ্যই দেখতে পাবেন। এত কিছুর পরও তারা সিদ্ধান্ত নিল যে তারা এখন দিতে পারবে না। কিন্তু আমরা যদি বৃহৎ শক্তি নিয়ে, মানে জনগণের উপস্থিতির শক্তি নিয়ে যদি ঝাঁপাই পড়তে পারি, কঠোর থেকে কঠোর আন্দোলন করতে পারি, সিস্টেম দুর্নীতি তুলে ধরতে পারি, আমরা এবার নিয়োগের ঘোষণা নিয়ে ফিরব।
সুতরাং সবাই প্রস্তুতি নিয়ে আসেন, মনোবল দৃঢ় করে আসেন। এইবার শেষবার, আপনি আর কখনোই এই আন্দোলন নিয়ে আপনাকে আসতে হবে না। তাই এই শেষের সময় অন্তর্বর্তীকালীন সরকারের শেষ পর্যায়ে এবং নির্বাচনের আগের মুহূর্তে, মানে নভেম্বরের পনেরোর পরে কিন্তু নির্বাচনী আবেগ চলে আসবে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময়ে যেন আমরা আমাদের দাবিটা আদায় করে নিতে পারি এবং অধিকার আদায় করে নিতে পারি, নিয়োগ নিশ্চিত করতে পারি, সেটার জন্য আপনারা প্রস্তুতি নিয়ে আসেন। আর সবচেয়ে কথা হলো, যারা নেতৃত্ব দেয় বা নেতৃত্ব স্থানীয় থাকে, তারা মাঠ তৈরি করে দিতে পারে, তারা ডাক দিতে পারে, তারা আয়োজনটা করতে পারে, কিন্তু দাবি আদায়টা সেটা আসলে ওই যারা উপস্থিত হবে ওই উপস্থিত সংখ্যার উপর ডিপেন্ড করে, তাদের মনোবলের উপরে ডিপেন্ড করে। সুতরাং উপস্থিতি সব থেকে গুরুত্বপূর্ণ। আপনারা যদি সেই সংখ্যা কয়েক হাজার লোক এখানে উপস্থিত হতে পারে, আমি আপনাদের কথা দিচ্ছি নিয়োগ নিয়ে ঘরে ফিরবেন। ধন্যবাদ সকলকে। আশা করছি আপনারা বুঝতে পারবেন এবং আমরা যেভাবে ভাবছি আপনারাও ঠিক সেভাবেই।